আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন থেকে মেহেদী আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য স্যামসাং এর কিছু কালেকশন নিয়ে। আর আজকের ভিডিওটা যারা অবশ্যই দেখবেন, কন্টিনিউ করবেন, শুধু স্যামসাং এর যারা অবশ্যই স্যামসাং পছন্দ করেন তাদের জন্য হলো আজকের ভিডিওটা। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন, দেখাই দিব। আর আমাদের লোকেশনটা বলে দেই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাট। আসলে আপনারা আমাদের কাছ থেকে ফোনের কালেকশন গুলো করতে পারবেন। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান, আপনি এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে সামনে আমাদের দোকানের নাম, অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকে, অবশ্যই আপনারা দেখে নেবেন, ওখান থেকে আপনারা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, আমাদের টিকটকের যখন ভিডিও সারি অনেকে আমাদের স্ক্রিনে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করতে চান, তখন কিন্তু আপনার হ্যারাসমেন্ট হওয়ার সুযোগ থাকতে পারে বা হওয়ার চান্স থাকবে নিরানব্বই পার্সেন্ট। কারণ আমাদের স্ক্রিনে নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপে আসেন বা এই ধরনের কোনো কিছু বলি না। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর সাবস্ক্রাইব লাইক অবশ্যই একটা করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আর আজকে আমাদের সাথেই থাকুন, আর মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা কথা বাড়াবো না। আর আজকে এই পাশ থেকে শুরু করি, স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে কম রেঞ্জের, এটা হচ্ছে Samsung A fifty one four G phone, box charger সহ আছে, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, আপনারা নিতে পারেন। এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM, box charger সহ মাত্র তেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার লেভেলের একটা ডিভাইস, খুবই সুন্দর, AMOLED display, in display fingerprint, মাত্র তেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, কোনো খোলা ফিটিং কোনো কিছু নেই। এরপরে চলে যাবো, এটারই একটা ভার্সন আছে ফাইভ জি যেটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্টের, এটা হচ্ছে সিঙ্গেল সিম, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা অবশ্যই আমাদের লাইভে ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইভটা ভালো লাগলে শেয়ার করবেন বা লাইক দিতে পারেন। আর এটা হচ্ছে গিয়া ফাইভ জি ফোন, এই ফোনটাতে চার্জ না থাকার কারণে আমি দেখাতে পারলাম না স্ক্রিনটা। এই যে কন্ডিশন একেবারে সুপার মিন কন্ডিশন, এটা দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, A fifty one five G. এরপরে চলে যাবো স্যামসাং এর এ থার্টি ওয়ান, একটা প্রোডাক্ট আছে এম থার্টি ওয়ান, এটা হচ্ছে ছয় জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর AMOLED display, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং কন্ডিশন অনেক ভালো, কোনো খোলাপেটি নাই। ছয় জিবি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমপির ব্যাটারি এবং অ্যামোলেড ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এই প্রোডাক্টটা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো Samsung A seventy one, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon processor, physical dual SIM. এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং বড় ডিসপ্লের মধ্যে হ্যান্ডি একটা ফোন যারা চাচ্ছেন যে এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। দাম হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এ সেভেন্টি ওয়ান এই প্রোডাক্টটা নিতে পারবেন। যেটা হচ্ছে স্ন্যাপড্রাগনের phone, rough and tough use করার জন্য আপনারা এই ফোনটা নিতে পারেন। এরপরে চলে যাবো Samsung এর A thirty two, A thirty two দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনগুলো কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো ফোর জি, একটা হলো ফাইভ জি। যেটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্টের, এটা হচ্ছে সাইড ফিঙ্গার হয়, আর যেটা হচ্ছে ফোর জি এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই দুইটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আপনারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। পাঁচ হাজার এমপিআর ব্যাটারি র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আঠাশ জিবি হলো পনেরো হাজার পাঁচশো, আর ছয় জিবি একশো আঠাশ জিবি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এরপর দেখবো হচ্ছে Samsung এ থার্টি ওয়ান, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুব সুন্দর। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এ থার্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ G B, physical dual SIM, box সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র তেরো হাজার টাকা, এ ক্লাস কন্ডিশন, কোনো খোলা ফিটিং কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে চলে যাবো Samsung এর এম ফিফটিন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বক্স সহ এই মালটা আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বক্স সহ এফ ফিফটিন ফাইভ জি। এটা ছয় হাজার এমপিআর ব্যাটারি, আট জিবি র্যাম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকা। একেবারে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো চুল পরিমাণ স্পট দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে এম পনেরো, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন, ছয় হাজার এমপিআর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বড় ডিসপ্লের মধ্যে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই চমৎকার। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম রাখতেছি মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় এই প্রোডাক্টটা। যারা হচ্ছে অনেক লংজিভিটির ফোন চাচ্ছেন, পড়ে গেলে ভাঙবে না, নষ্ট হবে না, এই কোয়ালিটির ফোন চাচ্ছেন, তাহলে অবশ্যই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকায়। এরপরে অনেকে আমাকে ফোন দেন যে ভাই আমার বিশ হাজার একুশ হাজার টাকা বাজেটে একটা বড় ডিসপ্লের ফোন এবং ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন, এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা ব্লগ ভিডিও করতে চান, নতুন ব্লগ ভিডিও করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চান, তাহলে এটা প্রোডাক্টটা নিতে পারেন। আট জিবি একশো আঠাশ জিবি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে গিয়ে আপনার ষোলো মেগাপিক্সেল ক্যামেরা মেবি হয়তো। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কে, আসলে আপনার পছন্দের ডিভাইসগুলো নিতে পারবেন। আর এটা কিন্তু চমৎকার একটা ফোন, কন্ডিশন অনেকটাই ভালো, আউটলুকিং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাইশ, পাঁচ হাজার এমপির ব্যাটারি পেয়ে পেয়ে যাবেন, স্লিম ফোন, প্লাস্টিক বডি এবং ভিডিও মেকিং এর জন্য অনেক ভালো একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে এফ চুয়ান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যাদের স্টোরেজ বেশি প্রয়োজন, ব্যাটারি বেশি প্রয়োজন, তাহলে অবশ্যই এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। চমৎকার লেভেলের একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ, খোলা পেন্টিং কোনো কিছু নাই। দুই হাজার চব্বিশ সালের একটা রানিং একটা মডেল, খুবই সুন্দর। এইটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে, খুবই সুন্দর। এটা দাম রাখতেছি মাত্র বাইশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসের একটা মাত্র বাইশ হাজার টাকা এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা যারা লাইভটা দেখতেছেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন আমার প্রিয় ভিউয়ার্সটা।
অনেকে আমার পরিচিত যারা আছে দেখতেছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে স্যামসাং এ পঁচিশ, এটা হলো স্যামসাং এ পঁচিশ, চমৎকার একটা ফোন, এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র তেইশ হাজার টাকা। শুধু ডিভাইস, খুবই চমৎকার একটা phone, rough and tough use করার জন্য হ্যান্ডি এবং খুবই চমৎকার physical dual SIM, side mounted fingerprint. আর এই ডিজাইনটা কিন্তু এ পঞ্চান্নর মতো করা হয়েছে, এটা ইউজ করা আর এ পঞ্চান্নর মধ্যে কোনো ডিফারেন্স নাই, খুবই সুন্দর। এরপরে চলে যাবো স্যামসাং এস নাইন। অনেকে চাচ্ছেন না ছোট একটা ডিভাইস এস নাইন, এই ফোনটা খুবই সুন্দর, একবারে অথেন্টিক একটা ডিভাইস আছে, এটা নিতে পারেন। আর এটা দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা হলে এস নাইন এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা হচ্ছে কার্ভ ডিসপ্লের মতো ফোন চাচ্ছেন, দশ হাজার টাকা বাজেট, এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপরে চলে যাবো স্যামসাং এর ফ্লিপ ফোর, দুইটা ডিসপ্লে আছে, এখানেও ডিসপ্লে আছে, সামনেও ডিসপ্লে আছে। এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা phone, rough and tough use করার জন্য আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এবং বাজ করা আর কি, এটাকে ফোল্ডিং ফোন বা বাঁকা ফোন বা যেটাই বলেন মেকআপ ফোন বলা হয়, যেটাই হান্ড্রেড পার্সেন্ট একটা মিন কন্ডিশন ফোন আছে ফ্লিপ ফোর। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল ইসিম সহ ব্যবস্থা আছে। আর আপনারা এই ডিসপ্লে দিয়ে কিন্তু কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, সবকিছু এ টু জেড করতে পারবেন। আর খুবই সুন্দর। আপনারা যারা অবশ্যই ভিডিও টিডিও করেন, এই ভিডিওর আগের স্টাইলটা ছিল, আমরা যখন ভিডিও করতাম এই যে এইভাবে এইভাবে রাইখা ভিডিও করতাম, এই যে ফোনটা ভাঁজ করে এই যে দেখেন, এটা কিন্তু ডিসপ্লেতে চলে আসছে, আপনার কতটুকু ভিডিও করা যায়, খুবই সুন্দর। আর এটা রেট এখন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, খুবই সুন্দর ফ্লিপ ফোর, চমৎকার একটা ডিভাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে Samsung S ten plus. S ten plus আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি চমৎকার একটা phone, rough and tough use করার জন্য আপনারা নিতে পারেন মাত্র এস টেন চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এস টেন প্লাসটা আর কি, সিঙ্গেল সিম আট জিবি একশো আঠাশ জিবি। তারপর চলে যাবো হচ্ছে আপনার এস টেন এ, এই যে এস টেন এর দুইটা কালার আছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এস টেন আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এস টেন, চমৎকার একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। যারা হ্যান্ডি ছোট স্ন্যাপড্রাগনের প্রসেসর চান, ভালো ক্যামেরা চান, একদম ওয়েটলেস ফোন চান, একটা ইউনিক লেভেলের, এটা নিতে পারেন এস টেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট ফোন। অনেকে চাচ্ছেন যে আঠারো বিশ হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন, আমাকে অনেকে নক করেন, এটা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে Samsung S twenty five G, চমৎকার একটা phone, rough and tough use করে নিতে পারেন, খুবই সুন্দর হ্যান্ডি একদম প্রিমিয়াম একটা সেট, এটা সবারই পছন্দ। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ আর সিঙ্গেল সিম। এটার দাম হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। এস টোয়েন্টি মাত্র বাইশ হাজার টাকা, এস টোয়েন্টি ফাইভ জি চমৎকার লেভেলের একটা ফোন আপনারা নিতে পারবেন, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার Samsung A fifty two S, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ বক্স চার্জার সহ এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, খুবই চমৎকার একটা phone A fifty two S. যারা অনেকে বলেন যে মেহেদী ভাই ব্লগ ভিডিও করার জন্য একটা ফোন চাচ্ছি, এই ফোনটা লাগবে, এটা নিতে পারেন, এইটাও নিতে পারেন আপনারা। মাত্র বাইশ বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এ ফিফটি টু এস, খুবই সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো একটা ফোন। আশা করি আপনাদের সবাই পছন্দ হবে। বেস্ট লেভেল একটা প্রোডাক্ট, মাত্র বিশ হাজার টাকা হলে এটা প্রোডাক্ট নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আপনার মিড রেঞ্জের মধ্যে প্রায় পঁচাত্তর হাজার টাকা দামের একটা ফোন, এটা হচ্ছে এ সেভেন্টি থ্রি, খুবই সুন্দর, এক ক্লাস কন্ডিশন, বক্স সহ পেয়ে যাবেন, চিকন বক্স থাকে, এটার সাথে চার্জার থাকে না। যারা ব্লগ ভিডিও করতে চান, ভালো হাই রেঞ্জের একটা গেম খেলতে চান, খুবই সুন্দর, কোনো ধরনের ক্লেম নাই, ফোনটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো, এমনি কোনো স্ক্র্যাচ বা দাগ না, সম্পূর্ণ ফুললি ফ্রেশ। এটা হচ্ছে চার্জিং পোর্টটাতে একটু কাভারের দাগ আছে, তাছাড়া আর কোনো ধরনের খোলা ফিটিং এর ইস্যু নাই, খুবই সুন্দর, মাত্র দাম হলো সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর চলে যাবো Samsung এস টোয়েন্টি এফই, খুবই চমৎকার একটা ফোন। আপনার এস টোয়েন্টি এফই মাত্র বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা, যেটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এস টোয়েন্টি এফই, যেটা খুবই চমৎকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, চমৎকার কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন, আপনার কুরিয়ারের প্রয়োজনে দেখে যাচাই বাছাই করে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। তারপর চলে যাবো Samsung এর এস টোয়েন্টি থ্রি আলট্রা, একেবারে এ ক্লাস কন্ডিশন। অনেকে চাচ্ছিলেন এই প্রোডাক্টটা A class condition, S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনালি জাপানি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা, রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এস টোয়েন্টি থ্রি আলট্রা একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, চমৎকার লেভেলের একটা device S twenty three ultra. এটা তো নতুন করে বলার কিছু নাই, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আর যারা অবশ্যই লাইভে দেখতেছেন আমাদের ভিডিওগুলো, আমাদের থেকে প্রোডাক্ট যারা নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকে আমাদের পরিচিত আছেন, অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। এরপর দেখবো যে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, যেটা প্রোডাক্ট আছে বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে রেট থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি র্যাম একশো আঠাশ G B storage, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই সুন্দর। তারপর দেখবো যে এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবি শুধু ডিভাইস, এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দাম হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন, বক্স সহ কেবল সহ আট জিবি একশো আঠাশ G B S twenty one F E, চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ জন্য নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর এস টোয়েন্টি ওয়ান এফই আর একটা আছে দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বক্স কেবল সহ খুবই সুন্দর একটা ফোন, দুশো ছাপ্পান্ন G B physical dual SIM five G. S twenty one এর মধ্যে এফই এর মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা ফোর জি একটা ফাইভ জি।
আমি যে ডিভাইস গুলো দেখাচ্ছি সম্পূর্ণ ফাইভ জি প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো। এরপর চলে যাবে এস টোয়েন্টি ওয়ান প্লাস, খুবই সুন্দর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট জিবি একশো আঠাশ জিবি হয়। আট একশো আঠাশের দাম হলো একত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন দাম হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি ওয়ান প্লাস খুবই সুন্দর প্রোডাক্ট, এ ক্লাস কন্ডিশন, আপনারা আমাদের কাছে নিতে পারেন। যারা হচ্ছে লং ব্যাটারি চান, ভালো ভিডিও চান, যে একেবারে ভালো কোয়ালিটির ভিডিও করবেন, এস টোয়েন্টি ওয়ান প্লাসটা নিতে পারেন। চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। সময় স্বল্পতার জন্য আপনাদেরকে ক্যামেরাগুলো দেখাইতে পারতেছি না, প্রয়োজনে আপনারা অনলাইনে গুগলে লিখে দেখবেন ক্যামেরার কনফিগার কি। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার S twenty one. S twenty one দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এস টোয়েন্টি ওয়ান হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট আছে, কন্ডিশন অনেকটা ভালো, ফ্রেশ কন্ডিশন আছে। S twenty one in display fingerprint, একটা ছয় জি আট জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা হচ্ছে ফিজিক্যাল ইসিম সহ, এটা দাম হলো গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর যেটা হচ্ছে গিয়ে ফিজি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সিঙ্গেল সিম হয়, এটা দাম হলো গিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে অবশ্যই এস টোয়েন্টি ওয়ান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার। এরপরে চলে যাবে S twenty four. S twenty four চমৎকার একটা ডিভাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফোর এই যে এটা খুবই সুন্দর এ ক্লাস কন্ডিশন, এটার দাম হচ্ছে এস টোয়েন্টি ফোর হলো মাত্র ষাট হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। S twenty four A class condition, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র ষাট হাজার টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এর আরো একটা product S twenty two. S twenty two চমৎকার একটা ফোন, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, তিনটা চারটা হয়। এস টোয়েন্টি ওয়ান হচ্ছে গিয়ে আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়াল সিম হয় আপনার ছত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল সিম আট জিবি দুশো ছাপ্পান্ন ডকুমেন্ট ভেরিয়েন্টের। আর বিভিন্ন দামের হয় এস টোয়েন্টি টু এর মধ্যে আরো ফিজিক্যাল ডুয়াল সিম দুশো ছাপ্পান্ন হয়, একশো আঠাশ হয়, মানে বিভিন্ন ক্যাটাগরি হয়। এস টোয়েন্টি টু কয়েকটা ভেরিয়েন্ট হয়, আপনারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। আর এস টোয়েন্টি টু প্লাস এক পিস প্রোডাক্ট আছে আমার কাছে, আমি একটু কমিয়ে দিয়ে দেবো, মাত্র চল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু প্লাস পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ইসিম সহ চমৎকার লেভেলের একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপরে দেখা হচ্ছে কি আপনার এ চুয়ান্ন sorry A thirty four, Samsung A thirty four আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, বক্স আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ফোন মাত্র। আচ্ছা এটা আরেকটু কমাই দেই, মাত্র বাইশ হাজার আটশো টাকা, বাইশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এ চৌত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই, ফাইভ জি ফোন খুবই সুন্দর, বক্স বাইশ হাজার আটশো টাকা হলে পেয়ে যাবেন। এরপরে এ চৌত্রিশের কালো কালার আছে, সেম দামে আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার আটশো টাকায় অফার প্রাইসে। আরেকটা ফোন আছে স্যামসাং এ চুয়ান্ন আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম সহ বক্স একশো পার্সেন্ট অথেন্টিক, ফুললি ফ্রেশ, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই, একটা স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এরা ইনটেক করে বিক্রি করতে পারবো এরকম একটা কন্ডিশন আছে। আমরা তো খোলা প্রোডাক্ট ইনটেক করে বেশি না, আপনারা জানেন। অবশ্যই অথেন্টিক একটা ডিভাইস, এটা দাম হচ্ছে গিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তো আজকের মতো আমার কাছে স্যামসাং এর এই কালেকশন গুলো ছিল, অবশ্যই নেক্সটে আপনাদের সামনে আরো ভালো কিছু কালেকশন নিয়ে চলে আসবো, আবারও নতুন অন্য কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা